হ্যালো ছোট বন্ধুরা वेलकम টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো সর্ববর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে

আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসইতে ইমাম রসোতে ঈদ রসোতে ঈদ ঈদ দিয়ে ঘর বানায় ঈদ দিয়ে ঘর বানায় দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঈদ দীর্ঘতে ঈদ দীর্ঘতে ইগল দীর্ঘইতে ইগল ইঙ্গল পাখি আকাশে উড়ে ইঙ্গল পাখি আকাশে উড়ে রসব প্রসব রসবতে উজা রসতে উজা রসবতে উত্তম প্রসত্তে উত্তম রসবতে উ রসতে উ উড় চলেছে মুক্তি তুলে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ নির্গৌতে উর্বর দীর্ঘতে উর্ব দীর্ঘতে ঊষা নির্ঘন্তে উষা ঊষা উঠে রোজ সকালে উষা উঠে রস সকালে রি ধী ঋতু ঋতু করা ভালো নয় ঋণ করা ভালো নয় এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা একতায় ব এক ওইতে ঐতিহাসিক ঐতে ঐতিহাসিক ঐতে ঐচ্ছিক ঐতে ঐচ্ছিক ওইতে ঐরাব চলে ধীরে ধীরে চলে ধীরে ধীরে ও ওজন ওতে ও ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন পণ্য শিখবো গ গ গটি কথা গতে কথা কথা অনেক মজা কথা খেলতে অনেক মজা হ হ গটি খেজুর গতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে ক গ গটি গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি হ হ গটি ঘোড়া গ অনেক দ্রুত দৌড়ায় ঘোরা অনেক দ্রুত দৌড়ায় উম উম ব্যাগ মতে ব্যাগ ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চতে চশমা চতে চশমা চশমা পর রোদে গেলে চশমা পরও রোদে গেল সপ ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায়

ততে টমেটো ততে টমেটো টমেটো পড়ে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠোট ততে ঠোট খিয়া পাখি ঠোট দিল শিয়া পাখি ঠোঁট দিল

মিঠা কে অথই জলে মিঠা থাকে অথই জলে খ খ প টি থালা প থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দ তে দুয়া দ তে ভরা কালি আছে দুয়া ভরা কালি আছে হ ধ ফতে ধনে ধত্তে ধনে ধনেশ পাখির লম্বা ঠো ধনেশ পাখির লম্বা ঠোন টমতন ন টম নৌকা টন্তন নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখির বাসা পথে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফ ফতে ফ ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ক তে বা ফোন দিয়ে বা মা কাকে সুন্দর বলি মা তথা সুন্দর বলি হ ভ ভতে ভালো বাতে ভালো তবে ভালো খুশি তবে ভালো খুশি ম

লাটি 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 ঘুরে ভন ভন করে লাটি ঘুরে ভন ভন করে তালে বর্ষ তালে বর্ষ তালে বর্ষতে সাপলা তালে বর্ষতে সাপলা সাপলা ফুটে দিঘির জলে সাপলা ফুটে দিঘির জলে মধ্যাহ্ন সর মধ্যাহ্ন সর মধ্যাহ্ন সরতে সার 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 ছুটেছে পুকুর পারে সার ছোটছে পুকুর পাড়ে দন্তহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো পনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড় কাজল গোল সোনা রং গোল সুন্দর রং গোল সুন্দর রাতে ঘুড়ি বেশ সুন্দরতে তুমি ঘুড়ি আকাশে উড়ে তুমি আকাশে উড়ে ধয় সুন্দর রং ধয় সুন্দর রং ভয় সুন্দর রাতে আশা বেশ সুন্দরতে মাসে बादल নামে আশার মাসে बादल নামে অন্তস্থ অ অন্তস্থ অ অন্তস্থ অতে পায়রা অন্তস্থ পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডক খন্ডক খন্ডত্তে মহৎ খন্ডত্তে মহৎ সাহায্য করা মহৎকাশ সাহায্য করা মহৎকাজ অনুসর অনুস্বর অনুসর্ত চিংড়ি সব চিংড়ি মাছ খেতে মজা মাছ খেতে মজা স্বর্গ বিস্বর্গ সর্বত্যে দুঃসাহস্বরগত্তে দুঃসাহস সাহস নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দা চন্দ্রবিন্দুতে দা

আমলো একটি পুষ্টিকর ফল আমলো একটি পুষ্টিকর ফল সরাইতে আনারস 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 খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসইতে ঈদ রসোতে ঈদ ইট দিয়ে ঘর বানায় ঈদ দিয়ে ঘর বানায় দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঈদ দীর্ঘতে ঈদ দীর্ঘতে ইগল গল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রসো রসো রসোতে উজা রসোতে উজা রসোতে উত্তম রসোতে উত্তম রসোতে উ রসোতে উ উড় চলেছে মুক্তি তুলে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উড়বর দীর্ঘতে উড়বর দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোদ সকালে উষা উঠে রোদ সকালে ভালো নয় ঋণ করা ভালো নয় এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা একতাই বল একতায় বল ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐচ্ছিক ওইতে ঐরাব ওইতে ঐরাব ঐরাব চলে ধীরে ধীরে ঐরাব চলে ধীরে ধীরে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওতে ওজন ওতে ওজন পাল্লা দিয়ে ওজন করো পাল্লা দিয়ে ওজন করো ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ঔষধি ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঁঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ কতে খেজুর কতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গাজর একটি পুষ্টিকর সবজি ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম ব্যাগ মতে ব্যাগ ব্যাগ ডাকে বৃষ্টি হলে ব্যাগ ডাটকে বৃষ্টি হলেন চত্ চশমা চতে চশমা চশমা পরো রোধে গেলে চশমা পরোতে স ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়া ছাগল ছানা লাফিয়ে বেড়া মুর্গের জগ মুরকে জগ মুরকে জামা মর্কে জত জামা জামা মরিয়ে মজা

ঠোটিলিয়া পাখি ঠোঁটটিলের ডাবতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ধতে ঢো ধতে ঢোলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল

আছে হ ধ ভত নিয়ে ধনে ধতে ধনে গণেশ পাখির লম্বা তোর গণেশ পাখি লম্বা তোর দন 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 দনতে নৌকা দনতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে ও পাতে পাখির ভাষা পথে পাখির ভাষা পাখির ভাষা গাছের ডালে পাখির ভাষা গাছের ডালে ফ ফ প মতি ফ মতি ফোন কোন যে কথা বলি ফোন দিয়ে কথা বলি ক ক মতিম পা মতিম পাক পাকটাকে সুন্দর বলাই পাকটাকে সুন্দর বলাই হ ভ ভতে ভাল ল ভতে ভাল ল খুশি দিয়ে ভালো খুশি ওদেরতে ভালো খুশি ম ম মতি

কালবৈশাখী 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 শব্দের সাপলা কালবৈশাখী শব্দের শাপলা শাপলা ফুটে জলে শাপলা ফোটে দিঘির জলে মধানশো মধানশো মধানো শব্দের সাত মধানো শব্দে সাত চার ফুটেছে পুকুর পারে চার ফুটেছে পুকুর পারে দন্তশো দন্তশো দন্ত শব্দের সিংহ দন্ত শব্দের সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ খ হাতি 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 পিঠে চড়তে মজা হাতি পিঠে চড়তে মজা দশ শূন্য র দশ শূন্য র র তে ঘুড়ি দশ র তে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ভয় শূন্য রথ ভয় শূন্য রথ ভয় শূন্য রথে আশা শূন্য রথে আশা আশার মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্থিও অ অন্তস্থিও অ অন্তস্থিও অ পায়রা অন্তস্থিও অ পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মহ খন্ডত্বতে মহ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা অনস্বর তে চিংড়ি চিংড়ি মাছি মাছ খেতে মাছ খেতে মজা স্বর্গ স্বর্গাহসে নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত দাঁত পরিষ্কার করো কেউ মৃত পরিষ্কার করো বন্ধুরা